প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। সুমন পোল্ট্রি ফিশ ফিডে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের দোকানে বাচ্চা এসেছে প্রভিটা কোম্পানির সুপার কালার চিক্স। প্রভিটা কোম্পানির সুপার কালার চিক্স বাচ্চা এসেছে। আজকের বাচ্চার কোয়ালিটি অনেক ভালো, এই জন্য আজকে এই ভিডিওটা করতেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভালো মানের এ গ্রেডের বাচ্চা চেনার উপায় কি। ক্যামেরাটা একটু সামনে আনেন। আপনার একটি বাচ্চা যখন দেখবেন, এই সুস্থ সবল বাচ্চা, এই বাচ্চার প্রথমে দেখবেন বাচ্চার পা। আপনি লক্ষ্য করেন আপনারা যে বাচ্চার পা থাকবে মোটা এবং পায়ের গিরাটা মোটা থাকবে এবং পায়ের যে আঙ্গুল আছে, যে নখ বলা হয়, চারটা নখ লম্বা লম্বা থাকবে এবং টান টান থাকবে। হ্যাঁ, এবং বাচ্চা ইমিউনিটি খুব ভালো থাকবে, কোনো বাচ্চা ঝিমাবে না প্রথমত। দ্বিতীয় কথা, বাচ্চার চোখ থাকবে খোলা। অনেক সময় বি গ্রেড বা সি গ্রেড বাচ্চা বা অসুস্থ বাচ্চা থাকলে বাচ্চার চোখ বুজে যাবে। এখানে দেখবেন প্রত্যেকটা বাচ্চারই আপনার চোখ একদম খোলা আছে, কোনো বাচ্চার চোখ বন্ধ নাই। হ্যাঁ, একটু ভিতরের দিকে দেখেন, এই দেখেন প্রত্যেকটা বাচ্চাই একেবারে সুস্থ সবল আছে। আমি আরেকটা কার্টুন খুলি, এই দেখেন প্রত্যেকটা বাচ্চা একদম সুস্থ সবল। তো অনেক সময় আমাদের মনে প্রশ্ন থাকে যে যদি বি গ্রেডের বা সি গ্রেডের বাচ্চা আসে সেটা বোঝার উপায় কি? আমি আবারও বলি, সেই বাচ্চার এই একটা বাচ্চা একেবারে কদম ফুলের মতো যে থাকে এরকম থাকবে না। ওই বাচ্চাটা থাকবে একেবারে একটু দেখতে শুকনা, পা থাকবে চিকন, হ্যাঁ, এবং বাচ্চার পাছায় ময়লা থাকতে পারে, হ্যাঁ, এবং বাচ্চা চোখ বুজে যাবে। এই বাচ্চা কত নড়াচড়া করে। এই জন্য আপনাদের সকলকে বলবো, বাচ্চা নেওয়ার আগে আপনারা বাচ্চাগুলো দেখবেন। আপনারা প্রথম দেখাতেই বুঝবেন যে বাচ্চার আসলে কি কোয়ালিটির বাচ্চা আপনাকে কোম্পানি দিয়েছে। তো ধন্যবাদ সকলকে।